একবার আজ থেকে 8-9 বছর বা 10 বছর আগের কথা, আমার মসজিদে এক ভদ্রলোক আমার হাতে হাত দিয়ে তওবা করলেন। তিনি ওনার অপরাধটা বলবেনই, আমি বলছি বলার দরকার নাই, আপনি আল্লাহকে বলেন তাইলেই হবে, ব্যাস। উনি বলছেন না হুজুর আমার শান্তি হচ্ছে না, আমার বলতে হবে। আচ্ছা বলেন। হুজুর আমি পকেটমারি করি। কি করি? পকেটমারি করি। আর আজকে আপনি বয়ান করছেন অন্যের হক বান্দা মাফ না করলে আল্লাহ মাফ করে না, তা আমার কি উপায় হবে? তার দিলের ভিতরে এটা আসর হয়েছে, হুজুর আমি তওবা করছি, আর কোনোদিন পকেটমারি করব না, দাঁড়িয়ে কিছু নাই। তো আমার কাছে এই লোকটাকে বড় ভালো মনে হলো যে উনি অন্যায়ের পথ থেকে প্রত্যাবর্তন করে কোন দিকে যাচ্ছেন? হকের দিকে যাচ্ছেন। সত্য সন্ধানী মানুষ, যারা সত্য সন্ধানী হয় আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দিয়েই দেন। ওই পকেটমার সাহেব কি করেছেন? তওবা করলেন। তো আমার কাছে তার এই তওবাটা বড় ভালো লাগলো যে ইনি তো একজন আল্লাহওয়ালা মানুষ হয়ে যাবেন, ওনার এই তওবা আল্লাহ কবুল করুন। অনেকদিন পরে ওনার সাথে আমার আরেকবার দেখা হয়েছিল। সুন্দর দাড়ি, একদম পায়জামা পাঞ্জাবি টুপি, দেখে কেউ বুঝবেই না যে ইনি মৌলানা সাহেব না। ইদানিং আর দেখা হয়নি, দেখা হলে নামটাম ভালো করে জেনে রাখবো। তো উনি যখন ওনাকে পেলাম আমি, আমার কৌতূহল জেগে উঠল, অদ্ভুত ব্যাপার, ডাক্তার পাওয়া যায়, ইঞ্জিনিয়ার পাওয়া যায়, ব্যারিস্টার পাওয়া যায়, মিনিস্টার পাওয়া যায়, মৌলানা সাহেব পাওয়া যায়, মুফতি সাহেব পাওয়া যায়, চাইলেই দেখা পক্ষা করা যায়, ঠিক ঠিক না? কিন্তু পকেট মের চাইলেই কি পাওয়া যাবে নাকি? একজন পাইছি। তো আমি কৌতূহল বশত জিজ্ঞেস করলাম, ভাই আপনি কয়দিন ধরে পকেটমারি করেন? অনেকদিন হয়েছে হুজুর, আমি অভিজ্ঞ। তাই আমি জিজ্ঞেস করলাম ধরা পড়েননি? না না না, ধরা পড়ে যারা ওরা অ্যামেচার, অ্যামেচাররা ধরা পড়ে, যারা পরিপক্ক এই ব্যাপারে সার্টিফিকেট যাদের আছে, লাইসেন্স প্রাপ্ত, তারা ধরা পড়ে না। আমার কৌতূহল আরো বাড়লো, লাইসেন্স আর সার্টিফিকেট এটা আবার কি? তো বলছে হুজুর এটার ইনস্টিটিউট আছে, কমলাপুর স্টেশনের পাশেই একটু দূরে কাছাকাছি একটা জায়গাতে ইনস্টিটিউট আছে, ওখানে পকেটমারি বিদ্যা শেখানো হয়। তো আমি জিজ্ঞেস করলাম কি শেখানো হয়, কি পড়ানো হয়? ওখানে অনেক কিছু পড়ানো হয়, সাইকোলজি পড়ানো হয়, মনোবিজ্ঞান পড়ানো হয়। একজন মানুষের নড়া চড়া চলন বলন দেখেই তাকে বুঝতে হবে যে এর পকেটে টাকা আছে নাকি পকেট ভর্তি নিউজ প্রিন্টের কাগজ, এটা তাকে বুঝতে হবে। এই মনোবিজ্ঞান শেখানো হয়। কার পকেট কোন জায়গায় থাকে, কোন পকেট কিভাবে কাটতে হবে সেটাও শেখানো হয়। তা আমি কৌতূহলবশত জিজ্ঞেস করলাম যেমন উদাহরণ দেন। তো বলছে হুজুর আপনাদের পকেট থাকে বাম বগলের তলায়। একদম পারফেক্ট কথা বলছে। আমাদের তো পায়জামার মধ্যে পকেট থাকে না, প্যান্টওয়ালাদের লাহাইন, আমাদের পায়জামা তো পকেট ছাড়া। আর সাইড পকেটে যদি আমরা টাকা রাখি, তা আপনারা বলেন যে সাইড পকেটে রাখা মানে চোরের পকেটে রাখা, ঠিক কি ঠিক না? তো আমরা টাকা কই রাখতাম?
তো আমরা দর্জিরারে কই দিলা, তাইনরা আমরার লাগি ছোট্ট একটা পকেট এই বাম বগলের তলাত লাগাই দিলা। এখন সে বলে যে আমাদের হুজুর আপনাদের পকেট থাকে টাকার পকেটটা বাম বগলের তলায়, আসলে ঠিক। তারপরে আমি জিজ্ঞেস করলাম একটু বিস্তারিত বিবরণ দেন। হুজুর আমাদের বিভিন্ন স্টেজে পড়ালেখা হয়, ক্লাস হয়, তারপরে পরীক্ষা হয়, এরপরে প্র্যাকটিক্যাল হয়, ইন্টার্নশিপ করা লাগে আমাদেরকে। ডাক্তাররা যেমন 5 বছর এমবিবিএস পড়ে 1 বছর দক্ষ প্রফেসরদের তত্ত্বাবধানে প্র্যাকটিক্যাল করেন, ইন্টার্নশিপ করেন, আমাদেরকেও দক্ষ পকেটমারের, অভিজ্ঞ পকেটমারের তত্ত্বাবধানে থেকে, সোহবতে থেকে ভালোভাবে ইন্টার্নশিপ কমপ্লিট করা লাগে। আমার কৌতূহল আরও বাড়ছে, আল্লাহর নেয়ামত। ওই ঘটনা যে এত বছর পরে কামে লাগবে এটা তো জানা ছিল না। এখন উনি বলছেন, আমি জিজ্ঞেস করলাম পরীক্ষা হয় যে বললেন, কেমন পরীক্ষা হয় একটু বলেন তো দেখি। বলছে বেশি কঠিন পরীক্ষা বলবো না, মাঝামাঝি একটা, বেশি কঠিনও না বেশি সহজও না, মাঝামাঝি একটা পরীক্ষার কথা বলি, এটাতে পাশ করা লাগে। একটা কচি লাউ, লাউ চেনেননি আপনারা? কচি লাউ, যেটার ছিলকা খুব শক্ত, গুতানো লাগে, তাই না? না হাত দিলেই দাগ পড়ে, হ্যাঁ নরম। এরকম একটা কচি লাউয়ের উপর পাতলা ফিনফিনে একটা সুতি কাপড় লাগিয়ে দেওয়া হয় এবং পানি দিয়ে ভিজিয়ে দেওয়া হয়। পানি দিয়ে ভিজানোর পরে এই ভিজা কাপড়টা এবং লাউয়ের ছিলকার মাঝখানে আর কোনো ফাঁক থাকে? একদম সেঁটে যায়। এরপরে এই লাউটা একজনের হাতে দেওয়া হয়, সে এভাবে নাড়াইতে থাকবে। এই নাড়ানোর কোনো ছন্দ থাকবে না, ছন্দহীনভাবে নাড়াবে। একটা রিক্সার ভিতরে যদি কেউ চলতে থাকে তাহলে রিক্সা কি একই রকমের লাফায় নাকি বিভিন্নভাবে লাফাইতে থাকে? ঠিক কি ঠিক না? তো পকেট মারবে একজনের, রিক্সার ভিতরে মারলো, বাসে মারলো, ট্রেনে মারলো, তো নড়াচড়া অবস্থায়, মুভিং অবস্থায় তো মারতে হবে। এজন্য তার প্র্যাকটিক্যাল পরীক্ষাটাও এরকম। তো ওইটা সে নাড়াতে থাকবে, আর পরীক্ষার্থীর হাতে একটা ব্লেড দেওয়া হবে, অর্ধেক ব্লেড দুই আঙুলের মাঝখানে। সে অন্যদিকে তাকিয়ে এক পোঁচে এই কাপড়টা কাটতে হবে। কাপড়টা এক পোঁচে কাটবে, কিন্তু লাউয়ের চামড়ার মধ্যে সামান্য আঁচড় পড়তে পারবে না। যদি লাউয়ের চামড়ায় আঁচড় পড়ে ফেল, অথবা কাপড় কাটছে কিন্তু দুই পোঁচ লাগছে তাও ফেল। এখন বলেন তো দেখি, এই যে শিক্ষার বিদ্যা, এই যে জ্ঞানটা, এই কাজটা, এটা কি সহজ না কঠিন? পারবেন কেউ? পারলেও বলবে না, অসুবিধা নাই। কত কঠিন কাজ, এটাও একটা শিক্ষা না? বলেন না কেন? এটাও তো একটা শিক্ষা, এটাও তো একটা জ্ঞান। তো জ্ঞান শব্দকে যদি ব্যাপক অর্থে ব্যবহার করতে হয় তাহলে তো পকেটমারি বিদ্যাকেও জ্ঞান বলতে হবে, ঠিক কি ঠিক না?